তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করেছো, দাদা আপনার টিপসগুলো যদি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড উভয়ই দেখে আর অ্যাপ্লাই করে তাহলে তো সম্পর্কে সমস্যা শুরু হয়ে যাবে। দেখো বন্ধু, যার পিপাসা লাগে, যার তৃষ্ণা লাগে, সেই কিন্তু কুয়োর কাছে যায়, কুয়ো কিন্তু তার কাছে আসে না। এবার সমস্যা যে সৃষ্টি করবে সেই কিন্তু এই ভিডিও দেখবে না, যার সমস্যা হবে সেই কিন্তু এই ভিডিওগুলো দেখবে। এবার তুমি কাউকে অবহেলা করছো, তুমি কি এই চ্যানেলের এই ভিডিও দেখবে? নিশ্চয়ই না। এবার যাকে তুমি অবহেলা করছো সেই ব্যক্তি কিন্তু তোমার জন্য ছটফট শুরু করবে, সেই কিন্তু ইউটিউবে গিয়ে সার্চ করবে যে কেউ অবহেলা করলে কি করব। সুতরাং যার প্রয়োজন সেই দেখবে। তারপরেও যদি কোনো সম্পর্কে দুজনেই এই ভিডিওগুলো দেখে, কারো কিন্তু ক্ষতি হবে না। ভিডিওগুলো ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবে আমি কি কি বলেছি। আজকে আমি এমন ছয়টি বিষয় নিয়ে আলোচনা করব যে ছয়টি বিষয় সম্পর্কে জাদুর মতো কাজ করবে। ভিডিওগুলোকে ভালো করে দেখে তারপরে বুঝে তারপর যদি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারো, মানে তোমার প্রতি তোমার যে প্রিয়জনের অ্যাট্রাকশন সেটা অনেকাংশেই বেড়ে যাবে। তবে আজকের এই ভিডিওতে কিন্তু আমি ছেলেদের হয়ে কথা বলছি, হুম, যে তার পছন্দের মেয়েকে সে কিভাবে অ্যাট্রাক্ট করতে পারবে। অনেকে এই বিষয়ে জানতে চেয়েছো, তাদের কমেন্টের উপরেই নির্ভর করে আজকের এই ভিডিও। তবে আজকে যে আমি ছয়টি বিষয়ে আলোচনা করছি, এই ছয়টি বিষয় কিন্তু ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। তবে এর মধ্যে দুটো পয়েন্ট আছে, সবগুলো পয়েন্ট কিন্তু একে অপরের সাথে লিঙ্কড। হুম, এই ভিডিওর পাঁচ নম্বর ছয় নম্বর পয়েন্ট দুটো যদি তুমি তোমার পছন্দের মেয়েটির উপর অ্যাপ্লাই করতে পারো, মানে সে অ্যাট্রাক্ট না হয়ে থাকতেই পারবে না। সে তার অজান্তেই, সে না চাইতেও তোমার প্রতি অ্যাট্রাক্ট হয়ে যাবে। বললাম না জাদুর মতো কাজ করবে। সমস্ত বিষয়গুলো কিন্তু রিসার্চ করে বের করা হয়েছে, আর এটা কিন্তু টোটালি সাইকোলজি, আর এটাকে তুমি ডার্ক সাইকোলজি বলতে পারো। এর মধ্যে একটা রিভার্স সাইকোলজিও আছে। হুম, সম্পর্কের শুরুতেই কিন্তু যখন অ্যাট্রাকশন একের প্রতি আরেকজনের হয়, তখন কিন্তু বডিতে হরমোনের খেলা শুরু হয়ে যায়। এই হরমোন কম বেশি নিঃসরণ যে ঘটে, এই নিঃসরণের কারণে কিন্তু তোমার পছন্দের মেয়েটি তোমাকে হয়তো পছন্দ করতে শুরু করবে, না হলে তোমাকে ইগনোর করতে শুরু করবে বা তোমাকে অ্যাভয়েড করে দেবে। যদি তুমি এই টিপসগুলো সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারো, তাহলে কিন্তু তুমি বাজিমাত করতে পারবে। তবে বলে রাখি, সতর্কবার্তা দিয়ে রাখি, এই যে ছয়টি টিপস তুমি যদি তোমার স্বার্থ পূরণের জন্য করে থাকো, বা তুমি কারো মন নিয়ে খেলতে চাও, যদি করো, হ্যাঁ অবশ্যই তুমি সাকসেস হয়ে যাবে, কিন্তু কিন্তু কর্মা তোমাকে কখনো ছাড়বে না। কিন্তু তুমি ভাবছো এই টিপসগুলোকে তুমি খারাপভাবে অ্যাপ্লাই করবে আর কারো মন জিতে নিয়ে তাকে তুমি কয়দিন পরে টাইম পাস করে বা তাকে ইউজ করে ছেড়ে দেবে, তাহলে কিন্তু তুমি যতটা এখান থেকে সাকসেস হবে, যতটা তুমি তাকে ব্যবহার করবে, তার থেকে বেশি তোমার ক্ষতি হয়ে যাবে। আমি কিন্তু সতর্কবার্তা আগেই দিয়ে দিচ্ছি। এবার যদি এটাকে ইউজ করো তাহলে ভালো উদ্দেশ্যেই এই টিপসগুলোকে ইউজ করো। দেখো, সাইকোলজি একটা মারাত্মক বিষয়, হুম, এর শেষ নেই। সাইকোলজি টোটালি মানুষের ফিলিংস, থট, অ্যাট্রাকশন, তার মোটিভ, হুম, তার চিন্তা ভাবনার উপর বেস করে কিন্তু বিষয়গুলো তৈরি করে এবং সেগুলো পরবর্তী সময়ে বিভিন্নভাবে প্রকাশিত হয়। সেই বিষয়গুলোর উপরই বেস করে আজকের এই ছয়টি পয়েন্ট খুব গুরুত্ব সহকারে শুনবে, তাহলে দেখবে তোমার পছন্দের মেয়েটি অবশ্যই তোমাকে পছন্দ করতে শুরু করবে। এক নম্বর, তুমি যেই মেয়েটিকে পছন্দ করো সেই মেয়েটিকে তুমি এমন ফিল করাও তুমি সব সময় তার পাশে আছো, সব সময় তুমি তাকে সাপোর্ট করবে, তার সাথে ক্লোজ হয়ে যাও, তার সাথে ভালো আচরণ করো, তার সাথে ভালোভাবে কথা বলো, সুন্দর টপিক নিয়ে কথা বলো। That's mean তুমি তাকে না কমফোর্ট ফিল করাও তোমার সাথে, যাতে পরবর্তী সময়ে তোমার সাথে কথা বলতে গিয়ে তার যেন কোনোরূপ দ্বিধা দ্বন্দ্ব না থাকে। হ্যাঁ, অবশ্যই তোমাকে সম্মান করবে, তুমি সম্মানের জায়গাটা অবশ্যই রাখবে, কিন্তু তুমি তার সাথে কোনোরূপ ছ্যাবলামি পাগলামি করবে না, তাহলে কিন্তু প্রথম থেকেই তোমার ইমেজ খারাপ হয়ে যাবে। আর তোমার যদি ইমেজ খারাপ হয়ে যায় তাহলে কিন্তু এই ছয়টি ট্রিক্সের মধ্যে কোনো ট্রিক্স তোমার কাজে লাগবে না। তাই তার সাথে ক্লোজ হওয়ার চেষ্টা করো, তাকে তুমি গুড ফিল করাও তোমার সাথে, যাতে করে তোমার সাথে সে সময় কাটাতে চায়। এবার তুমি যেই মেয়েটাকে পছন্দ করো, তুমি তো এমন কিছু করবে তার জন্য যাতে করে সে তোমার সাথে কথা বলে, তাই না? তুমি যেহেতু মেয়েটাকে পছন্দ করো, তাহলে তার সাথে কিভাবে কথা বললে সে কথা বলবে, হুম, কোন সিচুয়েশনে থাকলে সে কথা বলে না, সেগুলোকে ভালো করে অবজার্ভ করে কথা বলতে হবে। এবার তার সাথে তুমি কি নিয়ে কথা বলবে এই বিষয়ে কিন্তু চ্যানেলে অলরেডি ভিডিও আছে, সেগুলো দেখে নিও যে পার্টনারের সাথে কি বিষয় নিয়ে কথা বলবো, চ্যানেলে ভিডিও আছে। এখানে কিন্তু তুমি তাকে কোনো রূপ এরকম ইঙ্গিত দিবে না বা কোনোরূপ ইন্ডিকেট করবে না যে তুমি তাকে পছন্দ করো, তুমি তাকে ছাড়া বাঁচতে পারবে না, থাকতে পারবে না, এগুলো কিন্তু কোনোভাবেই তাকে ইঙ্গিত করবে না। তুমি জাস্ট নর্মাল পার্সনের মতো তার সাথে কথা বলবে, স্বাভাবিক কথা বলবে, অতিরিক্ত প্যাচাল পাতে যাবে না কিন্তু, তাহলে কিন্তু সমস্যার সৃষ্টি হবে। এবার তুমি যখন তার সাথে এইভাবে কথা বলতে বলতে, স্মার্টলি কথা বলতে বলতে তুমি তার ক্লোজ হয়ে যাবে, হুম কয়েকদিন পর থেকে কিন্তু সেও তোমার সাথে কথা বলার জন্য আগ্রহ প্রকাশ করবে, ঠিক আছে? এবার যখন সে আগ্রহ প্রকাশ করবে তখন কিন্তু তুমি লাফিয়ে লাফিয়ে যেও না যে আমার কাজ হয়ে গেছে, এরকম বিষয় না কিন্তু। হুম ওটা মাত্র সম্পর্কের সূত্রপাত। তুমি যদি তখনই তাকে প্রপোজ করে দাও, তোমার ইমেজ পুরোপুরি খারাপ হয়ে যাবে। Just wait and see. যখন দেখবে সে তোমাকে কল টেক্সট করছে, তখন তুমি কি করবে? স্টপ হয়ে যাও। মানে প্রথমে তুমি তাকে খুব ক্লোজ ফিল করিয়েছো, খুব রিল্যাক্স ফিল করিয়েছো, তারপর তুমি তার থেকে দূরে সরে যাও। এইবার এখানে একটা বিষয় আছে, এখানে একটা হরমোনের বিষয় আছে। সেটা হলো গিয়ে একটি মেয়ে যখন একটি ছেলের সাথে কথা বলতে থাকে না, তখন তার যে হরমোন টেস্টোস্টেরন, সেটা না একটা ব্যালেন্সে থাকে আর কি। আর এই টেস্টোস্টেরন হরমোনটা কি হয়, মাইন্ড পাওয়ারের সাথে অনেকটা ক্লোজ থাকে। এবার যখন তুমি তার সাথে কথা বলবে, সেই হরমোন তো স্বাভাবিক থাকবেই, ব্যালেন্স থাকবে সেটা। এবার যখন তুমি তার সাথে কথা বলা বন্ধ করে দিবে, তাকে ইগনোর করতে শুরু করবে, সেই হরমোন কিন্তু বডিতে হিউজ নিঃসরণ করতে শুরু করবে। আর যেহেতু এটা মাইন্ড পাওয়ারের সাথে ক্লোজ থাকে, আর এই হরমোন যখন তার মধ্যে অস্বাভাবিক হয়ে যাবে, ইমব্যালেন্সড হয়ে যাবে, তখন তুমি কিন্তু তার মনে আসতে শুরু করবে, সে তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে, আরে ছেলেটি এত কথা বললো, এত সুন্দর গল্প করলো, হঠাৎ করে এমন কেন করলো? তখন থেকে সে কিন্তু তোমাকে নক করা শুরু করবে। তুমি চার পাঁচ দিন গ্যাপ দেওয়ার পর হঠাৎ করে তার সামনে আবার তোমার আবির্ভাব ঘটাবে। স্বাভাবিক কথা বলবে কিন্তু, ওই তোমাকে ভালোবেসে ফেলেছি এগুলো বলতে যাবে না, স্বাভাবিক কথা বলো না, দু তিন মাস, পাঁচ মাস, ছ মাস কথা বলো, তারপরে সিচুয়েশন অনুযায়ী যখন বুঝে যাবে যে না এখন ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, সে তোমাকে ভালোবাসতে শুরু করেছে, তুমি তো বুঝতেই পারবে, তখন তুমি তাকে প্রপোজ করতে পারো। দুই নম্বর, তুমি তার ইন্টারেস্টকে চ্যালেঞ্জ করো। পারবে না করতে? কিভাবে করতে হয় আমি বলে দিচ্ছি। হুম এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য এটা।
এবার তোমার পার্টনার বা তোমার প্রিয়জন বা তোমার পছন্দের ব্যক্তি, এবার কি হলো, তুমি দেখছো সে কোনো একটা খেলাতে খুব পারদর্শী, ধরো ব্যাডমিন্টন, হুম, সে খুব ভালো খেলে, খুব ভালো খেলছে। এবার তুমি যদি তাকে গিয়ে বলো তুমি কিন্তু অসাধারণ খেলতে পারো ব্যাডমিন্টন, তোমার যা শট না অসাধারণ, জাস্ট অসাধারণ, এরকম শট কেউ খেলতেই পারে না। তুমি যেই তাকে এই কথা বললে সে কিন্তু ওয়েট নিয়ে নিল তোমার কাছ থেকে, সে ভাও নিয়ে নিল, সে মনে মনে ভাববে যে আমার মতো আর কেউ নেই। তার কাছে এটা কি হবে, স্বাভাবিক মনে হবে। তুমি এক্সট্রা কিছু করতে পারলে না তার কাছে গিয়ে, যেহেতু সে ব্যাডমিন্টন খেলতে পারে, দু একটা শট তো ভালো মারতেই পারে, তাই না? এবার তার এই প্রশংসা কিন্তু সবাই করেছে। এবার তুমি যদি চাও তোমার পছন্দের মেয়েটি বা ছেলেটি তোমাকে পছন্দ করতে শুরু করুক বা সে তোমার প্রতি অ্যাট্রাক্ট হতে শুরু করুক, তাহলে তোমাকে এখানে একটা কাজ করতে হবে, তার ইন্টারেস্টকে চ্যালেঞ্জ করতে হবে। গিয়ে বলবে তুমি তো খেলতে পারো ঠিক, ভালোই খেলো, কিন্তু তোমাকে আরও শিখতে হবে, এটা সাফিসিয়েন্ট নয় তোমার জন্য। তুমি যে এই শটগুলো মারছো না, এগুলোকে একটু অন্য প্যাটার্নে মারার চেষ্টা করো, আরও ভালো হবে। এবার দেখো কি জ্বালা, সবাই তো তার প্রশংসা করে গেল, তুমি তাকে একটা কী করলে, তাকে একটা পিন মারলে। এতে কি হবে, সে কিন্তু তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে, আরে আমাকে বললো আমার এই খেলা সাফিসিয়েন্ট না, আমাকে আরও শিখতে হবে। তুমি ভাবতে পারবে না সেই মেয়েটির বা সেই ছেলেটির অজান্তেই সে তোমার প্রতি অ্যাট্রাক্ট হতে শুরু করবে। এটাই সিস্টেম, এটাই নিয়ম। আমি যেভাবে বললাম তুমি সেভাবে বলে দিও না। বিভিন্ন মেয়ে বিভিন্ন ছেলে বিভিন্ন রকম ইন্টারেস্ট, তোমাকে আগে অবজার্ভ করতে হবে তার ইন্টারেস্ট কী, আর সেই ইন্টারেস্টকে তুমি চ্যালেঞ্জ করবে। তিন নম্বর, তুমি যেই মেয়েটিকে পছন্দ করো, হুম, সেই মেয়েটিকে তুমি ইমপ্রেস করার চেষ্টা করছো, ঠিক আছে, ভালো কথা, কিন্তু তাকে অতিরিক্ত এফোর্ট দেবে না, তাকে অতিরিক্ত ইমপ্রেস করার চেষ্টা করবে না বা ইমপ্রেস করার জন্য অতিরিক্ত চেষ্টা করবে না। তুমি যদি তাকে ইমপ্রেস করার জন্য অতিরিক্ত চেষ্টা করো তাহলে কিন্তু সমস্যা। তোমার এই ইমপ্রেস করার কৌশলে কিন্তু সে অতিরিক্ত ইরিটেট হয়ে যাবে। তুমি সব সময় তার পেছনে লেগে আছো, তাকে নক করছো, তাকে কল করছো, এতে কি হবে, সে ভাবতে শুরু করবে আরে এই ছেলেটির কোনো কাজ নেই নাকি, বেকার। কারণ মেয়েরা কিন্তু এরকম মানে বেকার ছেলেকে পছন্দই করতে পারে না। মেয়েদের এই চাহিদাটাকে আমি অবশ্যই গুরুত্ব দেবো, অবশ্যই সম্মান দেবো, তাদের এই চাহিদা একদম ঠিক। কারণ ছেলের মধ্যে একটা বৈশিষ্ট্য, মেয়েদের মধ্যে আরেকটা বৈশিষ্ট্য। হ্যাঁ, বর্তমান যুগে ছেলে মেয়ে উভয়ই যে কোনো কাজ করতে পারে, সেটা মানছি। হুম, এবার তুমি একটা মেয়েকে ভালোবাসো, তাকে বিয়ে করতে চাও, বিয়ে করে তাকে তোমার বাড়িতে নিয়ে আসবে, তাই না? এবার তুমি যদি বেকার থাকো, তোমার ইমেজটা কী হবে তার কাছে?
এবার সেই মেয়েটি যদি তোমাকে ভীষণ ভালোবাসে, সে তোমার জন্য কাজকর্ম করছে, চাকরি করছে, ঠিক আছে, তবু তুমি কি বসে বসে খেতে ভালো লাগবে তোমার? তোমার যে বিবেক আছে সেটাকে কখনোই সায় দেবে না বা তোমার ভালো লাগবে না। তাই সম্পর্কের শুরুতেই নিজেকে এমন করে রাখো যে তুমি ব্যস্ত মানুষ, তুমি অবশ্যই তাকে ইমপ্রেস করার চেষ্টা করবে, কিন্তু নিজের সব কিছু উজাড় করে দিয়ে নয়। তোমার কাজকর্ম করার পরে তুমি তাকে নক করো, তাকে ইমপ্রেস করার চেষ্টা করো, কিন্তু কাজকর্ম বাদ দিয়ে তাকে ইমপ্রেস করার চেষ্টা করবে তো তোমার ফিলিংস, তোমার আবেগ, তোমার ভালোবাসা সব তার কাছে বেকার মনে হবে, তোমার প্রতি সে ইরিটেট হয়ে যাবে, কখনোই তুমি তাকে আর ইমপ্রেস করতে পারবে না বা তোমার প্রতি সে আর কখনোই অ্যাট্রাক্ট থাকবে না বা হবেও না। চার নম্বর, মেয়েরা যে বিষয়গুলোকে গুরুত্ব সহকারে দেখে সেই বিষয়গুলোকে কিন্তু পরবর্তী সময়ে সে ভিজুয়ালাইজ করে, কিন্তু সে কিন্তু কল্পনা করে, সে তার ইমেজে সেগুলোকে দেখতে পায়। তাই যখনই তুমি তার সাথে কথা বলবে তার সাথে কিন্তু আই কন্ট্যাক্ট করে কথা বলবে। এর মানে এই নয় তুমি তার চোখের মধ্যে এভাবে ঢুকে গেছো, না, কিন্তু হুম দুই থেকে আড়াই মিনিট তার সাথে আই কন্ট্যাক্ট করে কথা বলবে, হুম বেশিক্ষণ না। এবং যখন তার সাথে আই কন্ট্যাক্ট করবে তখন অবশ্যই তোমার মুখে যেন একটা সফট স্মাইল থাকে, হুম যাতে করে পরবর্তী সময়ে যখন তোমাকে সে ভিজুয়ালাইজ করবে তোমার যেন এই স্মাইলি ফেসটা তার চোখে ভেসে ওঠে। আর যখন তোমার স্মাইলি ফেসটা তার চোখে ভেসে উঠবে সে কিন্তু মুচকি হাসবে একা একাই, হ্যাঁ, আর তোমার প্রতি কিন্তু অ্যাট্রাক্ট হতে শুরু করবে। আর দেখবে তখনই তোমাকে একটা হয়তো টেক্সট করে দিল বা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে দিল। পাঁচ নম্বর, যখনই তুমি তার সাথে কথা বলবে, তোমার পছন্দের মেয়েটির সাথে কথা বলবে, তার ফরহেড, তার কপালের দিকে তাকিয়ে কথা বলবে, হ্যাঁ, কপালের দিকে তাকাবে অ্যান্ড অলসো তার সাথে চোখে চোখ রেখে কথা বলবে, তার কপালের দিকে চোখের দিকে দু তিন মিনিট তাকিয়ে থাকবে। এবার কপালের দিকে চোখের দিকে তাকিয়ে থাকলে কি হয়, একটা মেয়ের মধ্যে না একটা হরমোন নিঃসরণ ঘটে, সেটা হলো গিয়ে ডোপামিন। আর ডোপামিন হরমোনকে কিন্তু তুমি লাভ হরমোনও বলতে পারো, হুম মানে লাভ অ্যাট্রাকশন তোমার প্রতি তার বেড়ে যাবে। এবার যখন ডোপামিন হরমোন নিঃসরণ হবে তার বডিতে, তখন কী হবে, তোমার প্রতি না সে ক্লোজ হয়ে যাবে, সে নিজেকে হ্যাপি ফিল করবে, তোমার প্রতি ক্লোজ হয়ে যাবে। আর যখন ক্লোজ হয়ে যাবে তখন কিন্তু সে তোমাকে পছন্দ করতে শুরু করবে। সম্পর্কের শুরুর দিকে কিন্তু ডোপামিন হরমোন নিঃসরণ বেড়ে যায়, হ্যাঁ, আর যেই কারণে কিন্তু একে অপরকে ছাড়া থাকতে পারে না। কোনো মানুষ যদি মন থেকে তোমাকে বিশ্বাস করতে না পারে, মন থেকে যদি বুঝতে না পারে সেই ব্যক্তি তোমার জন্য ঠিক, তাহলে কিন্তু সে তোমার ক্লোজ হবে না। এবার যখনই তুমি তার চোখের দিকে তাকিয়ে, তার কপালের দিকে তাকিয়ে তার সাথে কথা বলবে, তার ব্রেন তাকে সিগন্যাল দেবে যে এই ব্যক্তি তোমার সাথে ক্লোজ হতে চায়। আর যখন এই সিগন্যাল তার ব্রেন তাকে দিয়ে দেবে, তখন কিন্তু সে তোমার সাথে নিজেকে কানেক্ট করতে পারবে, নিজেকে তোমার সাথে ক্লোজ করাতে পারবে। আর এই কারণে কিন্তু ডোপামিন হরমোন নিঃসরণের ফলে তোমার প্রতি তার অ্যাট্রাকশন বেড়ে যাবে। ছয় নম্বর, পাঁচ নম্বর আর ছয় নম্বর পয়েন্টটি মেয়েদের জন্য খুবই কার্যকরী। তুমি তোমার পছন্দের মেয়েটির সাথে যখনই কথা বলবে তার আইব্রুর দিকে তাকিয়ে কথা বলবে। হুম, যখন তুমি তার আইব্রুর দিকে তাকিয়ে কথা বলবে, এই বিষয়টা না তাকে ইন্সপায়ার করবে তোমার প্রতি অ্যাট্রাক্ট হতে। এবার সে কিভাবে অ্যাট্রাক্ট হবে তার পেছনে কিন্তু কারণ আছে। হুম, তুমি তার যে আইব্রোর দিকে তাকিয়ে থাকলে না, এটা কি করবে, তার ফেরোমন আর নিউরো ট্রান্সমিটারকে অ্যাক্টিভেট করে দেবে। আর এই দুটো বিষয় কিন্তু তার মধ্যে ডোপামিন হরমোনকে রিলিজ করায়। আর এই ডোপামিন হরমোন যখন তার মধ্যে রিলিজ হয় তখন তার কি হয়, রক্ত সঞ্চালন বেড়ে যায়, তার ব্রিথিং বেড়ে যায়, হুম, তার বডি হিট হয়ে যায়। আর সে কিন্তু তোমাকে অজান্তেই পছন্দ করতে শুরু করে। তার অজান্তেই, তার না চাইতেও, না চাওয়া সত্ত্বেও সে তোমার প্রতি অ্যাট্রাক্ট হতে শুরু করে। বোঝা গেল বিষয়টা? এগুলো রিসার্চের পার্ট। হ্যাঁ, যখন এগুলো নিয়ে আমি ঘাটাঘাটি করছিলাম তখন আমি আমার স্মৃতিচারণ করছিলাম যে আমার কলেজ লাইফ, যখন আমি ইউনিভার্সিটিতে গেলাম, হুম, যখন আমার ডিগ্রিগুলো আমি কমপ্লিট করলাম, তখন আমার সাথে কী কী ঘটেছে, আমার স্কুল লাইফে কী কী ঘটেছে, সেগুলোকে দেখলাম যে না, আমার তো অনেক ফিমেল বন্ধু ছিল, তাদের সাথে আমি কথা বলেছি, হুম, বা তাদেরও তো লাভ রিলেশনশিপ হয়েছিল, তখন দেখেছি। সেগুলোকে আমি জাস্ট মনের মধ্যে ভাবলাম, ভেবে আমি খাতায় লিখলাম। লেখার পর বুঝতে পারলাম যে না, এই বিষয়গুলো সত্যিই কাজ করে। তাই সম্পর্ক শুরুর দিকে কিন্তু এই বিষয়গুলোর দিকে অবশ্যই নজর দাও। এতে কী হবে, তোমার প্রিয়জন তোমার প্রতি অ্যাট্রাক্ট হতে শুরু করবে আর তোমাকে ধীরে ধীরে সে ভালোবাসতে শুরু করবে। তো বন্ধু, আশা রাখছি তোমরা যারা এই বিষয়টি জানতে চেয়েছিলে তোমরা তোমাদের কমেন্টের উত্তর পেয়েছো। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে যেও, তোমাদের কমেন্টের উত্তর আমি ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। যারা এই চ্যানেলটি দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তারা অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে যেও। হুম, আর যারা চ্যানেলে নতুন এসেছো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে ক্লিক করে দিও, যাতে করে এই চ্যানেলের ভিডিও তোমার কাছে প্রথমে যায়। নিজের খেয়াল রেখো, নিজের প্রিয়জনের খেয়াল রেখো। নমস্কার।